সম্প্রতি ফেসবুকে আমার দেয়া একটি পোস্টকে কেন্দ্র করে কিছু মন্তব্য এসেছে, কিছু প্রশ্ন এসেছে। ভাবছিলাম সবগুলোর আলাদাভাবে উত্তর না দিয়ে যদি একটি ভিডিও ফাইল তৈরি করে আপলোড করে দিই, তাহলে সবার উত্তরটা সেখানে সন্নিবেশ করা যাবে খুব সহজেই। প্রথমেই বলে নিই, যারা প্রশ্ন করেছেন বা মন্তব্য করেছেন তাদের ধন্যবাদ জানাই, আমি সাধুবাদ জানাই। আমি যে পোস্টিংটি পোস্টটি করেছি তার মূল মোদ্দা কথাটা ছিল এরকম, খুব সহজবোধ্য এবং সহজ এবং অল্প কথায় বলেছিলাম, সমাজে মিথ্যারও গুরুত্ব আছে। মিথ্যা বিশ্বাস ধারণা না থাকলে সমাজ তৈরিই হতো না। সবাই সত্য বলতে শুরু করলে সমাজ ভেঙে পড়বে। কথাটা একটু ব্যাখ্যা করা দরকার, না হয় ভুল বোঝা হতে পারে, ভুল বুঝতে পারেন আমাকে। প্রথমে বলি, আমি সমাজবিজ্ঞানের ছাত্র। সমাজবিজ্ঞান আমাকে যা শিখিয়েছে সেটি হচ্ছে, মানুষের সমাজ অর্থনীতি যখন বদলায় তাকে কেন্দ্র করে চিন্তা চেতনা ধ্যান ধারণাগুলো বদলায়। এটি বাস্তবতা। এটাকে বলা হয় সোশ্যাল ডিনামিক্স, সামাজিক গতিবিদ্যা। সমাজ পরিবর্তন হলে চিন্তা চেতনারও পরিবর্তন হবে। এই যেমন একসময় মানুষ বিশ্বাস করত যে সর্বপ্রাণ বাদে, অর্থাৎ বস্তু, সকল বস্তুর মধ্যে প্রাণ আছে। এই যে ধারণাটা, এই বিশ্বাস ধর্ম উদ্ভবের আগে, আজকের যে আধুনিক ধর্ম তা উদ্ভবের আগে এই ধরনের বিশ্বাস ছিল। কিন্তু সমাজ অর্থনীতি বদলের সাথে সাথে এই বিশ্বাসটা উবে গেছে। তখন বলা হলো না, সর্বপ্রাণ সবকিছুতে প্রাণ নেই, প্রাণ তো আছেই, সাথে সাথে আত্মার কথা চিন্তা করা হলো। মনে করা হলো বস্তুর মধ্যেও আত্মা থাকতে পারে। সেটিও সমাজ অর্থনীতি বদলের সাথে সাথে এই ধারণাও উবে গেল। এলো প্রাণ, সর্বপ্রাণবাদ এলো। পরে আমরা যেটাকে বলি অনেক সময় অ্যানিমিজম, অ্যানিমেটিজম, সেভাবে আমরা পরিবর্তনগুলো লক্ষ্য করলাম। পরে এই পরিবর্তনের কালে কালে আমরা দেখলাম যে বিভিন্ন ধর্মমত, বিভিন্ন চিন্তা চেতনা উন্মেষ ঘটল। আমরা যদি দেখি দাস সমাজ, সামন্ত সমাজ, সামন্ত সমাজ প্রায় এগারোশো বছর ধরে টিকে ছিল ইউরোপে। এই সামন্তকালে ইউরোপের সাধারণ মানুষ এবং পণ্ডিতদের বিশ্বাস ছিল রাজা হচ্ছেন ঈশ্বরের প্রেরিত প্রতিনিধি, তিনি যা করেন ঈশ্বরের ইচ্ছায় করেন, সুতরাং তার বিরুদ্ধাচরণ করা যাবে না। তার বিরুদ্ধাচরণ করলে সেটা পাপ হবে এবং পাপের জন্য পরকাল তো বটেই, ইহকালও তাকে শাস্তি পেতে হবে। এবং এই ধারণা যতদিন পর্যন্ত জনগণ মেনে নিয়েছিলেন ততদিন পর্যন্ত সামন্ততন্ত্র, সামন্ত ব্যবস্থা বা ভূস্বামী ব্যবস্থা টিকে ছিল। যখন এটা ভাঙতে শুরু করে হবস, লক, রুশো বিশেষ করে তারা বলতে শুরু করলেন আমরা চুক্তি করে রাষ্ট্র বানিয়েছি, রাষ্ট্র ঈশ্বর প্রদত্ত নয়, সুতরাং জনগণের ইচ্ছা আকাঙ্ক্ষার যদি প্রতিফলন না ঘটে, জনগণ তাদেরকে তাদের ইচ্ছার আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানোর জন্য নির্বাচিত একটি সরকার প্রতিষ্ঠা করবার অধিকার থাকতে হবে। এই যে এটা দেখলাম, সমাজ অর্থনীতি যখন সামন্ত ব্যবস্থা ভেঙে পুঁজিবাদে আসছে, আধুনিক যে শিল্প তান্ত্রিক ব্যবস্থায় উত্তরণ ঘটছে, তখনই কিন্তু যে পুরনো ধারণা রাজা ঈশ্বরের প্রেরিত প্রতিনিধি, সেটা মানুষ ভুলতে শুরু করলো। যখন পুঁজিবাদের উদ্ভব ঘটলো, রাষ্ট্রীয় ব্যবস্থা হিসেবে এলো গণতন্ত্র, মানুষ কিন্তু এখন আর বিশ্বাস করে না রাজা আমাদের রাজা বা আমাদের যে শাসকরা আছেন তারা ঈশ্বরের প্রেরিত প্রতিনিধি। আমরা মনে করি তারা আমাদেরই নির্বাচিত প্রতিনিধি। তো তাহলে এই যে এগারোশো বছর ধরে একটা ভুল ধারণার উপর ভিত্তি করে সমাজ পরিচালিত হয়েছিল, দর্শন দার্শনিকরাও সেটা বিশ্বাস করতেন, সেন্ট টমাস একুইনাস তিনিও বিশ্বাস করতেন। এই যে হাজারো মানুষ পণ্ডিতেরা বিশ্বাস করতেন, এই ধারণাটা ভুল প্রমাণিত হয়েছে সমাজ অর্থনীতি বদলের কারণে। এর আগে যদি ধরি, সামন্ত ব্যবস্থার আগে দাস ব্যবস্থা, সেখানে মানুষ বিশ্বাস করত যে মানুষের ভাগ্য পূর্ব নির্ধারিত, অর্থাৎ ঈশ্বর তার ভাগ্য নির্ধারণ করে রেখেছেন। আমি আপনি হাজার চেষ্টা করলে সে ভাগ্য পরিবর্তন করতে পারবো না, কারণ ভাগ্য পূর্ব নির্ধারিত। এটা এমনকি সফোক্লেস তার কিং ইডিপাস বলেছেন, কাহিনী দিয়ে বর্ণনা করেছেন যে রাজা ইডিপাস তার ভাগ্য পরিবর্তন করতে চেয়েছিলেন কিন্তু পারেননি, কারণ ভাগ্য পূর্ব নির্ধারিত। একটি দাস সমাজে দাসদেরকে বিশ্বাস করতে বাধ্য করা হতো যে তুমি বা তোমার যে দাস হয়ে জন্ম, তুমি যে দাস হয়ে জন্মেছ, এর কারণ হচ্ছে তোমার ভাগ্য পূর্ব নির্ধারিত ছিল। তুমি চেষ্টা করেও পালিয়ে যেও তুমি তোমার ভাগ্য পরিবর্তন করতে পারবে না, এই ভাগ্যটাকেই মেনে নিতে হবে। যতদিন দাসরা এই ব্যবস্থা মেনে নিয়েছিলেন ততদিন পর্যন্ত দাস ব্যবস্থা টিকে ছিল, কিন্তু দাস ব্যবস্থা যখন ভেঙে গেল, এই বিশ্বাস আর মানুষ বিশ্বাস করে না। আমরা কি এখন কেউ বিশ্বাস করি আমাদের ভাগ্য পূর্ব নির্ধারিত? যদি বিশ্বাস করতাম তাহলে তো আমরা আমাদের লেখাপড়া করতাম না, আমরা আমাদের ভাগ্য পরিবর্তন করবার জন্য জীবন জীবিকার একটা নির্বাহের জন্য একটা ভালো পন্থা বের করবার চেষ্টা করতাম না। সুতরাং সমাজ অর্থনীতি পরিবর্তনের সাথে সাথে চিন্তা চেতনাগুলো পরিবর্তন হয়, এবং যেসব পরিবর্তন হচ্ছে সেগুলো দেখলাম কালে কালে সময়ের পরিবর্তনের সঙ্গে যে এগুলো ভুল। দাস ব্যবস্থা চিন্তা চেতনা যে ডমিনেন্ট আইডিওলজি, ডমিনেন্ট বিলিফ ছিল সোসাইটিতে, সেটা ভুল ছিল। সামন্ত ব্যবস্থা যে ডমিনেন্ট বিলিফ ছিল রাজা ঈশ্বরের প্রেরিত প্রতিনিধি, সেটা ভুল ছিল।
আমরা আজকের যে সমাজ, আধুনিক সমাজ বলে দাবি করি, আমরা বিজ্ঞান নির্ভর একটা সমাজের আবহের মধ্যে বাস করছি, কিন্তু সেখানেও দেখুন, ঘর থেকে বেরোনোর সঙ্গে যদি আপনি দেখেন একটা ইঁদুর একটা বিড়াল আপনার সামনে পড়ে গেল, হয়তো আপনি সেদিন ভাবলেন আপনার যাত্রাটা খারাপ হবে, হয়তো খারাপ কোনো না, একটা মানুষের জীবনে সকাল থেকে সন্ধ্যার মধ্যে একটা খারাপ সংবাদ বা খারাপ ঘটনা ঘটতেই পারে, সেটিকে বিড়ালের সঙ্গে সম্পর্কিত করে এবং এক দুই তিন দশ হাজার লোক যখন এটা বিশ্বাস করতে শুরু করে, সেটা একটা বিশ্বাস হয়ে যায়। এই বিশ্বাস কি বিজ্ঞানসম্মত? না, বিজ্ঞানসম্মত না। তাহলে আমরা তো ভুলের উপর নির্ভর করে কিন্তু সমাজটা টিকিয়ে রেখেছি। যদি আমরা জানি, যদি আমরা বিশ্বাস করি যে জ্যোতিষশাস্ত্র, জ্যোতিষশাস্ত্রের কথা কিছুক্ষণ আগে বললাম, সফোক্লেসের কথা, গণিত জ্যোতিষ ভবিষ্যৎবাণী করেন, কিন্তু তিনি নিজের ভবিষ্যৎবাণী করতে পারেন না। যে ভবিষ্যৎবাণী করেন তার কোনো ভিত্তি আছে? বিজ্ঞান নির্ভর কোনো সত্যতা আছে? নাই। এগুলো সমাজে ছোটখাটো অনেকগুলো বিশ্বাস আছে। আমরা অনেক সময় মাটি, ওষুধ, মাটিকে ওষুধ মনে করে অনেকে বিক্রি করে থাকেন। আমরা দেখি পানি পড়ার কথা দেখি যে অনেকে পানি পড়া খেয়ে থাকেন। এগুলো কোনোটাই বিজ্ঞান নির্ভর সত্য হিসেবে প্রতিষ্ঠিত নয়। তাহলে আমাদের সমাজ কিন্তু, প্রতিটা সমাজ, এমনকি উন্নত মার্কিন সমাজেও, ইউরোপিয়ান সমাজেও কিন্তু এই ধরনের ধ্যান ধারণা প্রচলিত আছে। আমি ইন্দোনেশিয়ায় দেখেছি চারতলা ভবনের উপরে কোনো ভবন নির্মাণ তারা করেন না, বালিতে, ইন্দোনেশিয়ার বালিতে। কারণ হচ্ছে বালির জনসম্প্রদায় মনে করেন যে একটি নারকেল গাছ আছে, সেই নারকেল গাছের থেকে যদি উঁচু কোনো ভবন নির্মাণ করা হয় ঈশ্বর অসন্তুষ্ট হবেন। ফলে তারা চারতলার উপরে কোনো ভবন বালিতে আপনি দেখবেন না। শুধু দেখবেন মাটি খুঁড়ে নিচের দিকে একতলা, দুইতলা, তিনতলা পর্যন্ত কিন্তু প্রশস্ত হয়েছে, বিস্তৃত হয়েছে, কিন্তু মাটির উপরে নয়। বিশ্বাস, এই যে বিশ্বাস, এই বিশ্বাসটা এখন বালির জনসম্প্রদায় বিশ্বাস করেন, আজ থেকে পাঁচশো এক হাজার বছর পর নিশ্চয়ই বিশ্বাস করবেন না, কারণ এগুলোর বৈজ্ঞানিক কোনো ভিত্তি নেই। তাহলে আমি যে কথাটি বলতে চেয়েছি, সমাজে মিথ্যার গুরুত্ব আছে, কারণ সমাজটা তৈরি হয়েছে মিথ্যার উপরে। দেখেন, সমাজে যখন ভেদ এলো, বর্ণের ভিত্তিতে ভেদ, জাতের ভিত্তিতে ভেদ, জাতপাতের ভিত্তিতে ভেদ, আহ বৃত্তের ভিত্তিতে ভেদ, সম্পদের ভিত্তিতে ভেদ এবং পেশার ভিত্তিতে ভেদ, এই প্রতিটা সমাজে এটা আছে। এবং সমাজ যখন এটা উদ্ভব ঘটলো, তখনই সমাজে আমরা জানি আমাদের যে বিভিন্ন প্রতিষ্ঠানগুলো জন্ম নিল। আমাদের যে যদি সমাজে এই ভেদগুলো না থাকতো, তাহলে বিশ্ববিদ্যালয় থাকতো না, রাষ্ট্র থাকতো না, পরিবার থাকতো না। এগুলোর উদ্ভব কিন্তু এই ভেদ নীতির উপর প্রতিষ্ঠিত। এবং কি কি করা হলো, এই ভেদ নীতিকে লেজিটিমেসি দেওয়ার জন্য, আইনগত ভিত্তি দেওয়ার জন্য আমরা দেখলাম নীতি নৈতিকতা তৈরি হলো এবং আমরা দেখলাম আইন তৈরি হলো, আমরা দেখলাম রুলস রেগুলেশন তৈরি হলো। এগুলো সমাজের সবগুলি সত্য তা নয়, কালে কালে এগুলো পরিবর্তন হচ্ছে। দাস সমাজের যে নীতি নৈতিকতা ছিল, যে আইন ছিল, সেটা এখন চলে না, চলবে না, কারণ সোসাইটি চেঞ্জ হয়ে গেছে। শুধু সেটা এখন মিথ্যা, সেটা মিথ্যা। সামন্ত সমাজের চিন্তা চেতনা ধ্যান ধারণা এখন মিথ্যা। আমি যেটা বলতে চেয়েছি এই কথার মধ্য দিয়ে, সমাজ তিন হাজার সাড়ে তিন হাজার বছরের ইতিহাস সমাজ তৈরি, সেই কাল থেকে এখন পর্যন্ত মানুষের ডমিনেন্ট যে বিলিফ গুলো ছিল সেগুলো কোনোই সত্য হিসেবে প্রতিষ্ঠিত পায়নি, প্রতিষ্ঠা পায়নি। আমরা যদি আজকের কথাই ধরি, যেমন সাম্যবাদ, আমাদের একটা স্বপ্ন ছিল সবার মধ্যে যে সাম্যবাদ প্রতিষ্ঠিত হবে, মানুষের মানুষের যে ভেদ ছিল, ভেদের কথা বললাম, সে ভেদটা আস্তে আস্তে অবলুপ্ত হয়ে যাবে। কিন্তু বাস্তবতা কি দেখলাম? দেখলাম সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পরে যেই কমিউনিস্টরা সাম্যবাদের জন্য নিজের জীবনকে জীবনকে উৎসর্গ করতে চেয়েছিলেন, তাদের একটা বিশাল অংশ পরিবর্তন হয়ে গেল। তারা আর এখন সাম্যবাদে বিশ্বাস করেন না। সাম্যবাদ একটা সাময়িক একটা স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা ভেঙে গেল একটা সোশ্যাল সিস্টেমটা ভেঙে যাওয়ার ফলে। তাহলে মানুষের বিশ্বাস সামাজিক অর্থনৈতিক কাঠামো দ্বারা নির্ধারিত, সেটা যখন পরিবর্তন হয়ে যায় তখন চিন্তা চেতনা ধ্যান ধারণাও পরিবর্তন হয়ে যায়। কিছু কিছু মানুষ এখনো কমিউনিস্ট আন্দোলনের সঙ্গে সাম্যবাদ সম্পর্কিত আছেন, বিশ্বাসও করেন সাম্যবাদ প্রতিষ্ঠা পাবে, কিন্তু তাদের যে রাজনৈতিক রণনীতি রণকৌশল ছিল সেটি কিন্তু এখন আর নেই। সে কথা তারা বলেন না, কারণ সমাজ অর্থনীতি বদলে গেছে। আগের যে ধ্যান ধারণা ছিল সেটা মিথ্যা প্রমাণিত হয়েছে। এইভাবে আমরা দেখি যুগে যুগে, এই চীনের কথা বলি, চীনে একসময় সমাজতন্ত্র বলতে যা বোঝাতো এখন তা বোঝায় না। তাহলে সেই চিন্তা চেতনা তো বদলে গেছে। আসলে সমাজ প্রতিষ্ঠা হয়েছে, আসলে সমাজে অনেকগুলো মিথ্যা আছে, সেই মিথ্যার উপর প্রতিষ্ঠিত হয়ে সমাজ চলে। যদি সেই মিথ্যাগুলো সবসময় আমরা সবকিছুকে যদি সত্য বলে জানি, তাহলে কিন্তু আমাদের সমাজ অর্থনীতি চলবে না। অনেক সময় মিথ্যা দিয়েই কিন্তু সমাজ সংগঠিত হয় এবং সমাজে সেগুলো কার্যকর হিসেবে কার্যকর হিসেবে বিবেচিত হয়। এই কথাটি বললাম এই জন্য, রাজা ঈশ্বরের প্রেরিত প্রতিনিধি এক হাজার বছর সমাজ ব্যবস্থাকে টিকিয়ে রেখেছিল। আমাদের ভাগ্য পূর্ব নির্ধারিত এই বিশ্বাস আমাদেরকে অনেক বছর দাস ব্যবস্থা টিকিয়ে রেখেছিল। সমাজতন্ত্র একদিন সাম্য ব্যবস্থা নিয়ে আসবে এই বিশ্বাস আমাদেরকে অনেক আত্মাহুতির সম্মুখীন করেছে। ঠিক তেমনি আজকে আমরা যা বিশ্বাস করি তিনশো চারশো পাঁচশো বছর আগে তা বিশ্বাস করা করতেন না আমাদের পূর্বপুরুষেরা। এখন যা আমরা বিশ্বাস করি পাঁচশো বছর পরে, এক হাজার বছর পরে হয়তো তা বিশ্বাস করবেন না। এই অর্থে মিথ্যার মধ্য দিয়ে আমাদের কোনো না কোনো ভাবে বাস হচ্ছে। এই কথাটাই আমি বলতে চেয়েছি। সেখানে কিছু কিছু প্রশ্ন এসেছে, সেই প্রশ্নগুলোর আমি আমি আমার সতীর্থ ছিলেন এক সময়, তাদের নাম বলছি না, কিন্তু আমি তাদের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করছি। যেমন একটি প্রশ্ন আমি একটু পড়ে শোনাই, তাহলে হয়তো বুঝবেন। রাত দিনের মতো সত্য মিথ্যাও আছে, এটা বাস্তব সত্যি। তবে সত্যের পাশাপাশি অসত্য মিথ্যাকে রাখা কি সমীচীন?
বা যুক্তিযুক্ত হবে, মিথ্যা স্বীকৃতি দিতে পারা যাবে না, এটা আমার মত। দেখুন, আমি যে কথাটি বলতে চেয়েছি, এই যে রাত দিনের প্রশ্নটা আসছে, যদি পৃথিবীর আহ্নিক গতি না থাকতো, অর্থাৎ পৃথিবী তার অক্ষের চারিদিকে যদি চব্বিশ ঘন্টা ঘুরে না আসতো, তাহলে কি রাত দিন হতো? তাহলে রাত দিনের সম্পর্কটা হচ্ছে আহ্নিক পৃথিবীর ঘূর্ণনের সঙ্গে সম্পর্কিত। আমাদের যে ঋতুর পরিবর্তন হয়, শীতকাল, বসন্তকাল, গ্রীষ্মকাল কিংবা যে বর্ষাকাল ইত্যাদি, কেন হয়? কারণ সূর্যের চারিদিকে পৃথিবীর আবর্তন হচ্ছে সেজন্য। এগুলো হচ্ছে প্রকৃতির নিয়ম। প্রকৃতির নিয়মটা আছে বলে এই ঘটনাগুলো ঘটে, আমরা অবজার্ভ করি এবং আমাদের জন্মের পর থেকে অবজার্ভ করতে করতে আমাদের ধারণা হয়ে গেছে এটি বাস্তবতা, এটাই সত্য। না, এটা সত্য নয়। পৃথিবীর আহ্নিক গতি বিভিন্ন কারণে, পৃথিবীর সৌরমণ্ডল বা বিভিন্ন কারণে এটা কখনোই যদি এর ব্যত্যয় ঘটে, তাহলে কিন্তু দিন রাত্রি এমন থাকবে না। আমরা চব্বিশ ঘন্টা বলি, চব্বিশ ঘন্টা থেকে কিছুক্ষণ বেশি সময় নিয়ে আসলে দিন চব্বিশ একদিন হয়। তিনশো পঁয়ষট্টি দিন না, তিনশো পঁয়ষট্টি দিনের পরেও কিছু সময় নিয়ে আমাদের এক বছর গুনতে হয়। তো এগুলো পরিবর্তন হয়ে যেতে পারে। আমাদের এখানে সময় যেভাবে আমরা মেজার করি, পরিমাপ করি, হয়তো অন্য গ্রহে গেলে সেভাবে পরিমাপ করবো না। আইনস্টাইনের যে থিওরি অফ রিলেটিভিটি, সেটা তো সে কথাই বলে, একটি দুটি গাড়ি যদি চলন্ত থাকে একই স্পিডে একই দিকে, তাহলে একটি গাড়ি থেকে আরেকটি গাড়িকে মনে হবে স্থির। কিন্তু একটি যদি স্থির থাকে আরেকটি চলন্ত থাকে, তাহলে স্থির থেকে চলন্ত গাড়িকে চলন্ত মনে হবে। থিওরি অফ রিলেটিভিটি এই কথাই বলে। সবকিছুই আপেক্ষিক। দৈর্ঘ্য, প্রস্থ এবং বেধ, তার সঙ্গে সঙ্গে সময়টাকেও বিবেচনা, সময় মানে সমাজ। এই জন্য আমি একটা কথা বলতাম যে রবীন্দ্রনাথ যদি এখন জন্ম নিতেন তাহলে হয়তো গোড়া লিখতে পারতেন না, শেষের কবিতা লিখতে পারতেন না। কারণ এখনকার তিনি যখন জন্মেছেন এবং মৃত্যুর কালের সমাজ, অর্থনীতি, সংস্কৃতি তার চিন্তার কাঠামোটাকে তৈরি করেছেন এবং সেভাবে তিনি সমাজকে ব্যাখ্যা এবং বিশ্লেষণ করবার চেষ্টা করেছেন। তিনি রাশিয়ার চিঠি লিখেছেন এবং রাশিয়াতে ভ্রমণ করে রাশিয়ার প্রশংসার সঙ্গে সঙ্গে এই কথাও বলেছেন, রাশিয়ার সোশ্যাল সিস্টেম একদিন ভেঙে যাবে। রাশিয়া বলে সমাজতান্ত্রিক দুনিয়া না থাকলে তিনি রাশিয়ার চিঠি লিখতেন না। এই যে লেখাটা একটা সমাজ আর অর্থনীতিকে, একটা কালকে চিহ্নিত করে। সুতরাং এই যে আমরা যা এখন সত্য জানছি, সমাজতন্ত্রকে সত্য জেনে আমাদের একসময় রাজনীতি করবার অভিপ্রায়ও ছিল, কিন্তু এখন বাস্তবতা তা নয়। সুতরাং এই জিনিসটাকেই আমি বোঝাতে চেয়েছি। আর এই যে দিন রাত্রে বা যে সত্য, সত্যটা হচ্ছে আপেক্ষিক, এখন সত্য, যেমন মিথ্যাটাকেও আমি সত্য হিসেবে চিনে নিচ্ছি। আমি বললাম যে রাজা ঈশ্বরের প্রেরিত প্রতিনিধি, এক হাজার বছরের উপরে সামন্ত ব্যবস্থা সাধারণ মানুষটা এটা মেনে নিয়েছিল, তাই না? সত্য মেনে নিয়েছিল, কিন্তু সেই সত্য তো সত্য নয়, সে সত্য এখন মিথ্যা। সুতরাং আমাদের সত্যগুলো হচ্ছে আপেক্ষিক, আর মিথ্যা সত্যটাই একসময় মিথ্যায় পর্যবেসিত হচ্ছে। এখন পর্যন্ত সমাজ, অর্থনীতি, ইতিহাসে তাই তো দেখলাম। শুধুমাত্র বিজ্ঞানের ক্ষেত্রে এর ব্যত্যয় ঘটবে। কারণ বিজ্ঞান কি? বিজ্ঞান হচ্ছে বিজ্ঞান হচ্ছে সমাজ অর্থনীতি, বিজ্ঞান হচ্ছে সমাজ, আমি দুঃখিত, সমাজ অর্থনীতি আমাদের এই যে কার্যকারণ সম্পর্ক প্রতিষ্ঠা করা। একটি ঘটনা ঘটছে, সেই ঘটনার পেছনে কতগুলো কারণ থাকতে পারে, কারণ এবং কাজের সম্পর্ক প্রতিষ্ঠা করা। গাছ থেকে ফল ছিঁড়লে মাটিতে পড়ে, মাটিতে পড়াটা হচ্ছে একটা ঘটনা। কারণটা কি? কারণটা হচ্ছে গ্র্যাভিটেশনাল ফোর্স। নিউটন এটাকে প্রতিষ্ঠা করলেন, অ্যাসোসিয়েশন তৈরি করলেন, একটার সঙ্গে একটা ঘটনা এক্স ভেরিয়েবল ওয়াই ভেরিয়েবলের সঙ্গে সম্পর্ক তৈরি করলেন। এই সম্পর্কটা হচ্ছে অ্যাসোসিয়েশন। সে অ্যাসোসিয়েশনটা আমরা পরিসংখ্যানিক পদ্ধতি দিয়ে কোএফিসিয়েন্ট অফ কোরিলেশন দিয়ে পরিমাপ করতে পারি, টি টেস্ট করে আমরা ধারণা নিতে পারি কতটুকু সত্য কতটুকু মিথ্যা। কিন্তু বাস্তবতা হচ্ছে এই অ্যাসোসিয়েশন দিয়ে কিন্তু আমরা বলি যে এটা সায়েন্স, এটা বিজ্ঞানসম্মত। সুতরাং বিজ্ঞানের ব্যাপারটাই হচ্ছে বাস্তবতা। তাও কিন্তু ওই যে আর বললাম যে আইনস্টাইনের কথা, theory of relativity, theory of রিলেটিভিটির দৃষ্টিকোণ থেকে দেখতে হবে। পৃথিবীর কেন্দ্রের শক্তি যদি কখনো নিঃশেষ হয়ে যায়, মাধ্যাকর্ষণ শক্তি, তাহলে গাছ থেকে ফল ছিঁড়লে মাটিতে পড়বে না, কখনোই পড়বে না। সুতরাং এই শর্তগুলো, কিংবা আমরা যখন আকাশে একটা প্লেন যখন টেক অফ করে, যেই পরিমাণ মাধ্যাকর্ষণ শক্তি তাকে টেনে ধরে তার চেয়ে বেশি শক্তি দিয়ে সে আকাশে উঠতে হবে, টেক অফ করে। সুতরাং শক্তির বিপরীতে কাজ করে আরেকটা শক্তি প্রকৃতির উপরে প্রভুত্ব করতে পারে। এই যে সত্যগুলো, হ্যাঁ, এই সত্যগুলো হচ্ছে সবগুলো আপেক্ষিক। যদি কখনো প্লেনের ফ্লাইটের চলাকালীন যদি ইঞ্জিন বন্ধ হয়ে যায় তাহলে সেটা পড়ে যাবে, কারণ শক্তির বিপরীতে, মাধ্যাকর্ষণ শক্তির বিরুদ্ধে কাজ করে সে টিকে থাকবার মতো সামর্থ্য সে হারিয়েছে। সবগুলোই হচ্ছে আপেক্ষিক। বিজ্ঞানের বিষয়টা হচ্ছে যে বিজ্ঞানের কিছু স্বতঃসিদ্ধ ধারণা আছে। কেমন? যেমন পিথাগোরাসের কথা বলি আমি। পিথাগোরাস বলেছেন যে সমকোণী ত্রিভুজের অতিভুজের উপরে অঙ্কিত বর্গক্ষেত্র অন্য দুই বাহুর উপরে অঙ্কিত বর্গক্ষেত্রদের সমষ্টির সমান। এই যে ধারণাটা, এইটি বিজ্ঞান। এটাকে থিওরেম বলা হয়, থিওরি নয়, থিওরেম বলা হয়। এই যে থিওরেমটা, এই থিওরেমটা বিজ্ঞান। একে প্রয়োগ করে আমরা জমির মাপ যোগ ইত্যাদি হিসাব নিকাশ করে থাকি। এটা সত্য, এটা সত্য। কিন্তু এটা বাকি যে সামাজিক বিজ্ঞান তো দুই ধরনের, আমাদের আমাদের প্রাকৃতিক দুনিয়া, আমাদের জগৎটা দুই ধরনের, প্রাকৃতিক এবং সামাজিক। প্রাকৃতিক জগতে অনেক কিছু আমাদের কাছে সত্য হিসেবে প্রভাবিত হয়, তাও ওই থিওরি অফ রিলেটিভিটির দৃষ্টিকোণ থেকে যদি দেখতে হবে। দ্বিতীয়ত সামাজিক জগতে, সামাজিক জগতে আমরা সবাই মানুষ, আমরা একটা সমাজে জন্মগ্রহণ করি, ওই সমাজের আইন কানুন রীতিনীতি দ্বারা বর্ধিত হই, গ্রহণ করি, এবং তার আলোকে কিন্তু আমরা আমাদের জীবন এবং অন্যান্য ঘটনাকে ব্যাখ্যা করবার চেষ্টা করি। একজন গবেষক যখন গবেষণা করতে চান, তখন তিনি যে হাইপোথিসিসটা তৈরি করেন, তিনি চিন্তা করেন যে এই হাইপোথিসিসটাই যেন সঠিক হয়।
কারণ তার অবজারভেশনের মধ্য দিয়ে, তার বিভিন্ন পর্যবেক্ষণের মধ্যে দিয়ে তিনি এই ধারণাটা পেয়েছেন। এবং সেই জন্য কোনো গবেষণাই, বিশেষ করে সামাজিক গবেষণায় কিন্তু একেবারে নিউট্রাল হয় না, বায়াস হয়ে থাকে। বায়াস কার? যিনি গবেষণা করার তার চিন্তা চেতনা ধ্যান ধারণার উপর ভিত্তি করে হয়ে থাকে। সুতরাং আমরা আমার গবেষণা একই ঘটনা, একই একই ফোকাল, আমরা যেটাকে ফোকাস করে গবেষণা করলাম একটা বিষয়কে, এক্স গবেষকের যে রেজাল্ট ওয়াই গবেষকের রেজাল্ট থেকে পৃথক। কেন? কারণ হচ্ছে এখানে অনেকগুলো ঘটনা আছে, সেগুলো হচ্ছে চিন্তা চেতনা ধ্যান ধারণা আছে, মেথোডোলজির ব্যাপার আছে, কোন মেথডস নিয়েছেন, তার যে টুলস ব্যবহার করছে সেই টুলস কতটুকু সাইন্টিফিক, রিলায়েবল কিনা, ভ্যালিড কিনা ইত্যাদি প্রশ্নগুলো সামনে চলে আসে। সুতরাং সত্যটাকে বের করে আনা খুবই কঠিন। আমরা আসলে একটা এক ধরনের অনেক সময় মিথ্যার আবহের মধ্যে থাকি, মিথ্যাটাকে সত্য বলেই জানি এবং জানি বলেই কিন্তু আমরা টিকে থাকি, আমাদের সামাজিক সম্পর্কগুলো টিকে থাকে, আমাদের সামাজিক সম্পর্কগুলো। আপনার যে যে কথাটা আমি বলতে চেয়েছি যে সত্য কথা, সেটা পারিবারিক জীবনে হোক, সেটা বন্ধুর বা সামাজিক প্রাতিষ্ঠানিক সম্পর্কের মধ্যে হোক, সেটা অন্যান্য সম্পর্কের মধ্যে হোক, আমাদের রাজনীতির ক্ষেত্রেই হোক, অর্থনীতির ক্ষেত্রে হোক, সমস্ত কথাগুলোই কিন্তু সত্য হিসেবে, সত্য বলতে যা বোঝায় তা নয়। আপাতত সত্য হিসেবে যা জানি সেটি মিথ্যা হিসেবে পর্যবেসিত হতে পারে। আমরা এটি হলো বাস্তবতা। তো এই কথাই আমি বলতেছি। আরেক একটা চিঠি আরেকজন মন্তব্য করেছেন, মানুষের সমাজের সভ্যতা সংগ্রাম হলো অন্যায়, অসুন্দর, অসত্য ও বিচারের বিরুদ্ধে সত্য, সুন্দর, ন্যায় ও সুবিচার প্রতিষ্ঠার সংগ্রাম। তবে এই সংগ্রামে সত্য সুন্দর বিজয়ী হলে অন্যায় অসুন্দর কখনোই সম্পূর্ণ বিলুপ্ত হবে না। ভালো মন্দের দ্বন্দ্বই হলো সভ্যতা বিকাশের অত্যাবশ্যকীয় শর্ত। কোনটা ভালো কোনটা মন্দ এগুলো তো রিলেটিভ বিষয়। আপনি যাকে ভালো বলছেন সেই ভালো অন্যের কাছে মন্দ হিসেবে প্রতিভূত আবির্ভূত হতে পারে বা বিবেচিত হতে পারে। কারণ পৃথিবীতে এই পর্যন্ত আমি একটা কথা বলেই যে সেই যে পৃথিবীতে ভেদের জন্য বহু কিছু আছে, যেমন মতামত আছে, বিশ্বাস আছে, জাতপাত আছে, তারপর পেশাগত স্তরায়ন আছে, শ্রেণীভেদ আছে, এগুলো মানুষকে বিভেদে নিয়ে আসে। কিন্তু মানুষ সারা পৃথিবীর মানুষকে ঐক্যবদ্ধ করবার জন্য কোনো আদর্শ নাই। কারণ প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা গোষ্ঠী, প্রত্যেকটা সম্প্রদায় আলাদা আলাদা বিশ্বাস, সেটা যে কোনো বিশ্বাসই হোক, সেটা ধর্মীয় বিশ্বাসই হোক কিংবা অধর্ম মানে ধর্ম ছাড়া যেমন নাস্তিক বিশ্বাস হোক, সব বিশ্বাসই কিন্তু একটা সময় পর্যন্ত একটা ডমিনেন্ট বিলিফ হিসেবে কাজ করে সোসাইটিতে। আবার দেখা যায় সেই বিশ্বাসটা কিন্তু সমাজ অর্থনীতি পরিবর্তনের সঙ্গে বিলীন হয়ে যায়। তাহলে সত্য কোনটা, সুন্দর কোনটা? সত্য হচ্ছে আপেক্ষিক। সত্য হচ্ছে আমি যা বিশ্বাস করি, চিন্তা চেতনা, যেমন আমি চাই যে একটা আমার ছেলে তার গুরুজনকে শ্রদ্ধা করুক, এটাই সুন্দর।
কিন্তু সে যদি না করে অসুন্দর, কারণ সমাজের আইন কানুন রীতিনীতি সে ভায়োলেট করছে, সে নর্মসটাকে ভায়োলেট করছে। নর্মস হচ্ছে গুরুজনদের শ্রদ্ধা করতে হবে, সম্মান দেখাতে হবে, সালাম দিতে হবে, সেটা সে মানছে না, তার ভায়োলেশন হচ্ছে কিসের? নর্মের ক্ষেত্রে, ভ্যালুসের ক্ষেত্রে। এইটাই অসুন্দর। সুন্দর অসুন্দর হচ্ছে সামাজিক কাঠামো থেকে দেখতে হবে, আমার নিজস্ব কোনো বিবেচনা নেই। আমরা যখন সুন্দর অসুন্দর বলি, যেমন একটা ছবি দেখে আমি বললাম ছবিটা খুবই সুন্দর, আসলে ছবিটা সুন্দর হলো কিভাবে? ছবিটা সুন্দর হয়েছে তার রং দিয়েছে সেজন্য, ক্যামেরা আবিষ্কার হয়েছে বলে তাই। প্রাকৃতিক প্রকৃতিটা যতটা না সবুজ তার চেয়ে বেশি সবুজ লাগছে এই রঙিন ছবির মধ্যে। সুতরাং প্রকৃতিটাকেও সুন্দর করে সাজানো হলো। কেন সুন্দর বলছি? কারণ প্রযুক্তি আমাকে প্রকৃতিকে সুন্দরভাবে সাজিয়ে উপস্থাপন করেছে। এটা আমার দৃষ্টিনন্দন, আমি মানুষের কাছে এটা দৃষ্টিনন্দন বলেই এটা সুন্দর। আমরা যে আমরা যে পৃথিবীর সব প্রাণী কিন্তু সব খাবার খায় না। আমরা যেটাকে ঘৃণা করি, ফেলে দিই, আবর্জনা মনে করি, সেটা অন্যের জন্য খাবার, শকুনের জন্য সেটা খাবার। মনে রাখতে হবে, শকুন সুন্দর ভেবেই কিন্তু তার জীবিকা নির্বাহের জন্যই কিন্তু এই খাবারটি খাচ্ছে, তার কাছে এটা সুন্দর। সুতরাং প্রাণী জগতে প্রাণীর যেমন দেখবার ভিন্নতা আছে, আমাদের মধ্যেও ভিন্নতা আছে, মানুষ মানুষের ভিন্নতা আছে। একটা কথা মনে রাখা দরকার, আমরা যে দুই চোখ দিয়ে যা দেখি, লেন্স, ক্যামেরার লেন্স আমাদেরকে একশো আশি ডিগ্রি এমনকি তিনশো ষাট ডিগ্রি দেখানোর মতো দেখানোর মতো পর্যন্ত বন্দোবস্ত করে দিয়েছে। সুতরাং কোনটি বাস্তব, কোনটি সত্য, কোনটি অসত্য, আজকাল ভার্চুয়াল রিয়েলিটির কথা বলা হয়। Virtual reality is not reality, it seems to be real, কিন্তু আসলে তো রিয়েল না। সুতরাং সত্যটা, আমি যে কথাটি বলতেছি যে এটা রিলেটেড টু সোশ্যাল চেঞ্জ, সমাজ, অর্থনীতি, সংস্কৃতি বদলাবে, আমাদের সত্যটাও বদলে যাবে। কোন সত্য? আপাত সত্য। যে সত্যটাকে আমরা জানছি সেটা মিথ্যা হিসেবে পর্যবেসিত হবে। সমাজ, অর্থনীতির ইতিহাস এখন পর্যন্ত তাই বলে আসছে। সবাইকে ধন্যবাদ।